বৈষম্যহীন নবম পে স্কেল গঠন হচ্ছে যে কোনো সময়ে। এই বৈষম্যহীন নবম পে স্কেল নিয়ে কাজ করতে গিয়ে বিভিন্ন সময়ে কর্মচারী নেতা, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের নেতাদের বিভিন্ন সমস্যা এবং অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। আজ আমরা তাদের মধ্য থেকে একজন গুণী এবং প্রবীণ নেতার মুখ থেকে বিভিন্ন অভিজ্ঞতা এবং সমস্যার কথা শুনব। তাহলে শুরু করা যাক।
আমাদের কিছু ভাইয়েরা বলছেন তাদের বেতন অনেক কম। অর্থ সচিব মহোদয়ের কাছে আমরা যখন গেছি, আপনারা জানেন কি না, আমি নিজেও অর্থ মন্ত্রণালয়ে কাজ করি, আমি ফাইন্যান্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। আমি আমার অর্থ সচিব মহোদয়কে বলছি যে স্যার, আপনি আমার একটু কোনো একটা গার্মেন্টসে বদলি করে দেন। তো উনি হাসতে হাসতে কয়, গার্মেন্টসে কেন যাবেন? আমি বললাম যে স্যার, গার্মেন্টসের কর্মীর বেতন হচ্ছে 12,500, আমার বেতন 8,200। ওখানে গেলে আমার মনে হয় স্তরোন্নতি হবে, প্রমোশন তো আপনি আমাকে দিচ্ছেন না, নবম গ্রেড আপনি আমাকে দিচ্ছেন না। তো সুতরাং এই অন্তর্জ্বালা আপনার একার নয়, এটা আমারও। সম্মানিত সহকর্মী বন্ধুরা, আপনাদের মনে থাকবে ইলেকশনের আগে আপনাদেরকে আমরা ডেকে নিছিলাম সচিবালয়ে। আছেন না এখানে যারা গেছিলেন? অনেকেই গেছিলেন। সেই দিন আপনাদের কাছে আমরা কিছু চাইছিলাম, অথবা অন্যভাবে যদি বলি, আমাদের কাছে কিছু চাইছিল, সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদের কাছে কিছু চাইছিল। জাহাঙ্গীর স্যার আমাদেরকে বলছিল, তোমাদের সব দাবি দেখা হবে, কিন্তু তোমরা আপাতত দেশটাকে শান্ত রাখো, নিজেরা শান্ত থাকো। আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত ছিলাম, আমরা আমাদেরটা দিছি, এখন আমাদের পাবার পালা। আমাদের যা দেবার ছিল আমরা দিয়েছি, এখন আমরা আমাদের পাওনা বুঝে নেবার সময় আসছে। আমরা ভিক্ষা করব না, আমরা দিব এবং আমরা নিব। আমরা ইতিমধ্যেই ফুলের ব্যবসা শিখছি। সুতরাং আপনাদের কাছে সবিনয় বলতে চাই, আপনারা যদি একত্র থাকেন। ফাঁকে আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনাদের জানা আছে কিনা, যেদিন আপনাদেরকে ডেকে নিয়ে গেছি সেদিনও কিন্তু আপনাদের মধ্য থেকেই সচিবালয়ের বাইরের আপনাদের সংগঠনেরই কোনো একটা অংশ সেই দিন আপনাদেরকে বাধা দেবার চেষ্টা করছে, আপনাদের ঢুকতে বিঘ্ন হয়েছে, একটু সময় লাগছে, কিন্তু আপনারা সেদিন ঢুকছিলেন। যে গোষ্ঠী আপনাদেরকে বাধা দিছিল সেই গোষ্ঠী এখনও বাধা দেয়। তো আমি আপনাদেরকে বলতে চাই, এতদিন পর্যন্ত আমরা ওই আমার সেক্রেটারি সাহেব যথার্থই বলছেন, আমরা চিঠি পোস্ট করছি কিন্তু চিঠি জায়গা মতো যায় নাই, অথবা আমরা ভুল বাক্সে চিঠি পোস্ট করছি, যেই বাক্স থেকে আসলে প্রতিদিন চিঠি নেয়ই না, এমন বাক্সে চিঠি দিছি। আমরা আশা করতেছি ইতিমধ্যেই আমরা সিমটম পাইছি যে আমরা বোধহয় একটা সঠিক ডাক বাক্স পাইছি যেখানে চিঠি দিলে যায়। এটা আমরা টের পাইছি, এটা আমরা ইতিমধ্যেই অনুধাবন করতেছি। ইনশাআল্লাহ আজিজ আমাদের পাওনা আমরা পাবো।
আমি দশম গ্রেডে চাকরি করি, আমার 31 বছর চাকরি চলে, আমার গ্রেডের উন্নতি হয় না, কিন্তু ইউনিয়ন পরিষদের যে সচিব তার গ্রেডের উন্নতি হয়ে গেছে। আমরা যদি বাধা দিতাম, আমার পদের নামের সঙ্গে মিলাইয়া প্রশাসনিক কর্মকর্তা পদ তার কোনোদিন হইতো না। সচিবালয়ের লোকেরা নোংরা রাজনীতি করে না, পছন্দ করে না, অন্যকে আটকানো পছন্দ করে না, বরং তুমি এগিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমিও এগিয়ে যেতে চাই। যেটা আমাদের দরকার সেটা আমাদের অর্থনৈতিক মুক্তি, যেটা আমাদের দরকার সেটা আমাদের সামাজিক স্বীকৃতি। আমরা সেই সংগ্রামে আছি, আমরা সেই সংগ্রামে আপনাদেরকে আমাদের পাশে চাই। পাবো তো ইনশাল্লাহ। কারা কারা থাকবেন? বিভ্রান্ত হবেন না দয়া করে। বিভ্রান্তি যারা ছড়ায় তারা মাঠে সক্রিয় আছে, তারা বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে, করেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু আমরা যদি এক থাকি, যদি বিভ্রান্ত না হই, তাইলে ইনশাল্লাহ আমাদেরকে আমরা লক্ষ্যে পৌঁছবই। মঞ্জিলে মকসুদ আমাদেরকে ডাকছে, আমরা ইনশাল্লাহ সেই দিন খুব কাছে, সেই দিন খুব বেশি দূরে না, যেদিন আমরা হাসতে হাসতে ঘরে ফিরব। আর একটা কথা বলি, 96 সালে যারা ছিলেন, আজকের মাননীয় প্রধানমন্ত্রী 96 সালে সরকার গঠন করবার পরে বাংলাদেশ সচিবালয়ে ঢুকছিল, ওইখানে উনি কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন। কেউ ছিলেন ওইখানে আপনারা? তিনি সেদিন তার বক্তব্যে বলছিলেন যে সচিব কর্মচারীরা, সরকারি কর্মচারীরা যেই বেতন পায় তাতে এদের 15 দিন চলে না। উনি এই কথা বলছিল, পেপারে পড়ছেন, ভিতরে না থাকলেও আমি সামনে ছিলাম। উনি ওনার ওই মেয়াদে, ওই 5 বছরের মেয়াদে তিনি আমাদের ওই 15 দিনের বেতন দিতে পারে নাই। কিন্তু বঙ্গবন্ধুর কন্যা 5 বছর অন্য সরকার ছিল, পরবর্তীতে তিনি যখন ফিরে আসছেন, তিনি কি আমাদের বেতন ডবল করেন নাই? আমি আপনাদের কাছে জানতে চাই, তাইলে কি ওনারে বিশ্বাস করা যায় কি যায় না বলেন? তিনি কথা দিলে কথা রাখে। আজকে আমরা আপনাদের এখানে আসছি, ইচ্ছা করে আমরা আজকে মেট্রো রেলে আসছি। আমার বুক ভরে গেছে। আমি 30 বছর আগে মেট্রো রেলে চড়ে তখন সিঙ্গাপুরে বসে বসে চিন্তা করছি যে আহারে, আমার দেশে কবে না জানি এটা হবে, মনে হয় দেখে যেতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আজকে সেটা আমরা দেখতেছি। আজকে আমরা এখানে আসবার সময় মেট্রো রেলে আসছি, এসে ওখানে নেমে তারপরে আমরা এখানে আসছি। আল্লাহর শুকর, এটা আমাদের বাস্তবতা। এইরকম আরও আরও উনি যেগুলো কথা দিছেন সেগুলো কথা উনি রাখছেন। আমাদের করণীয় হচ্ছে তাকে সহযোগিতা করা। আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আমাদের সেক্রেটারি সাহেব বলছে যে আমরা বিশৃঙ্খলা বিশ্বাস করি না, বরং সুশৃঙ্খলতার মধ্য দিয়েই আমরা আমাদের মঞ্জিলে মকসদে পৌঁছবো ইনশাল্লাহ।
সেই দিন পর্যন্ত আপনাদেরকে আমাদের একত্রিত থাকবার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।